বাংলাদেশের বিমান বাহিনীর প্রতিটি সদস্য যে কতটা দক্ষ তা কিন্তু ভাষায় প্রকাশ করা অসম্ভব। আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। আজ আমাদের যশোর এম এম কলেজ থেকে নিয়ে গেছিল বাংলাদেশ বিমান বাহিনীর যশোর শাখার একটি ইভেন্টে, যেখানে প্রধান অতিথি হিসাবে এসেছিলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান। এই অনুষ্ঠানে আমাদের যশোর এম এম কলেজ সহ যশোর জেলার উল্লেখযোগ্য কিছু সংখ্যক কলেজের শিক্ষার্থীদের ইনভাইট করা হয়, আর যেখানে প্রধান অতিথি হিসাবে এসেছিলেন বাংলাদেশ নৌবাহিনীর প্রধান। প্রধান অতিথি মঞ্চে উপস্থিত হওয়ার পর বাংলাদেশ বিমান বাহিনীর সৈন্যরা তাকে সম্মান প্রদর্শন করেন এবং নবনিযুক্ত সৈন্যদের প্রধান অতিথি বিভিন্ন দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং তাদেরকে শপথ গ্রহণ করান। প্যারেড শেষে বাংলাদেশ বিমান বাহিনীর কিছু সৈন্য খুবই দারুণ রাইড প্রদর্শন করেন আমাদের সামনে। তারা ছয় হাজার ফিট উচ্চতা থেকে জাম্প দেয় প্যারাশুট নিয়ে, যা খুবই দারুণ ছিল। পূর্বে অনেকবার দেখলেও এটা কিন্তু খুবই চমৎকার এবং দারুণ ছিল। এছাড়াও বাংলাদেশ বিমান বাহিনীর পাইলটরা কিন্তু খুবই দক্ষতার সাথে বিভিন্ন স্টান্ট প্রদর্শন করেন আমাদের সামনে। এ সকল স্টান্ট কিন্তু আমাদের শিক্ষার্থীদের উৎসাহিত করছে ভবিষ্যতে আমরাও যেন এমন কিছু দেশ এবং জাতির জন্য করতে পারি। তারা কিন্তু খুবই দক্ষতার সাথে আমাদের দেশ এবং দেশের আকাশপথকে রক্ষা করছে। তাই প্রধান অতিথি কিন্তু আমাদের এমন দিক নির্দেশনা কিছু বক্তব্য দিয়েছে যে আমরাও যেন ভবিষ্যতে দেশ এবং জাতির জন্য কিছু করতে পারি। ইভেন্ট শেষে আমরা আমাদের গাড়ির দিকে এগোতে থাকি এবং চারপাশের সৌন্দর্য উপভোগ করতে থাকি। যশোর বিমানবন্দরের ভিতরে কিন্তু খুবই দারুণ। আপনারা যারা যশোর বিমানবন্দরের ভিতরে ঢুকেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং তারা কিন্তু আমাদের সকালের খাবারের ব্যবস্থা করেছিল।